চট্রগ্রামে বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করেন আনোয়ারা কর্ণফুলী চট্টগ্রাম ১৩ সংসদীয় আসনের মনোনয়ন প্রত্যাশী advocate M Lokman Shah. Advocate M Lokman Shah Bangladesh supreme court ও জজ কোর্ট চট্টগ্রাম অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর, জেলা ও দায়রা জজ আদালত চট্টগ্রাম। বারবার কারা নির্যাতিত সাবেক ছাত্রদল নেতা, সদস্য সচিব দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তিবঙ্গ কেন্দ্রীয় কমিটির তিনি সাধারণ মানুষ ও ব্যবসায়ীদেরকে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক এ প্রত্যাশা ব্যক্ত করেন। লিফলেট বিতরণে উপস্থিত ছিলেন মোহাম্মদ আরিফ, যুগ্ম আহ্বায়ক চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দল, কর্ণফুলী বিএনপি নেতা মোহাম্মদ আমির, নুরুল ইসলাম অর্দে রনি, কর্ণফুলী উপজেলা যুবদল নেতা মোহাম্মদ কায়সার, মোহাম্মদ হারুন, মোহাম্মদ শওকত বৈরাগ ইউনিয়ন বিএনপির নেতা মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ ইমরান শাহ, জয়নুল আবেদীন, মোহাম্মদ কাশেম, ফোরকান শাহ, কর্ণফুলী উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ মিনহাজ সহ।
আমি যদি ইনশাল্লাহ বিএনপি থেকে মনোনয়ন পাই, গণমানুষের নেতা তারেক রহমান সাহেব যদি আমাকে মনোনয়ন দেয়, তাহলে ইনশাল্লাহ আপনারা আমাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমরা আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন। আর ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই, এখানে কোনো লুটপাট, সন্ত্রাস, যত মাপের সন্ত্রাসী হোক, এটা আমি দমন করতে সক্ষম হবে ইনশাল্লাহ। সংসদ সদস্য হতে পারি, সংসদে আপনাদের কথা আমি তুলে ধরব, এখানে গণমানুষের কথা তুলে ধরব। আমাদের এখানে যে যে সমস্যাগুলো উল্লেখযোগ্য, শতভাগ বিদ্যুতায়ন নাই, অসংখ্য ইন্ডাস্ট্রি কলকারখানা রয়েছে, এখানে আমাদের পর্যাপ্ত লোকের এবং এখানে বেকারত্ব দূরীকরণের কোনো উদ্যোগ নেই এবং উল্লেখযোগ্য কোনো এখানে চাকরি আমাদের এলাকার লোকের হচ্ছে না। ইনশাল্লাহ আমি যদি হতে পারি, এটা যেভাবে হোক আপনাদের স্বপ্ন, আমাদের স্বপ্ন, তারেক রহমান সাহেবের স্বপ্ন বাস্তবায়ন করবই করবে। 18 কোটি মানুষের আশাকাঙ্ক্ষার প্রতীক জননেতা জনাব তারেক রহমান সাহেব ইতিমধ্যেই দেশে আসার সম্পূর্ণ ব্যবস্থা করে ফেলেছে। আর উনি যদি আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান সাহেব যদি নির্বাচিত হয়, ইনশাল্লাহ এখানে 31টি দফা আছে। এই দফার মধ্যে উল্লেখযোগ্য আপনার শিক্ষা, স্বাস্থ্য, বেকারত্ব দূরীকরণ, পররাষ্ট্রনীতি এবং ক্ষমতার ভারসাম্য এবং আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি সহ বেকারত্ব দূরীকরণের গুরুত্বপূর্ণ ব্যবস্থা নেবেন এবং সর্বোপরি এখানে 31 দফা তিনি বাস্তবায়ন করবেন।